দুষ্টু সোনাই, জল থেকে উঠে এসো। নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আমাদের বাড়ির পাশেই দেখুন কত জল, সব ভর্তি হয়ে গেছে বন্যার জলে। দুষ্টু জল মাখে না বাবা। এখন সকাল 7:30 বাজে, জল এসে গেছে একদম বাড়ির পাশেই, পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এই যে আমাদের বাড়ি, আর বাড়ির পিছন দিকে রাস্তাটা, এই যে জল এসেছে, সব ভর্তি হয়ে গেছে। বেলা বাড়তে বাড়তে আরও অনেক হয়ে যাবে।
আমি যাবো না।
আমাদের বাড়ির রাস্তাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। বাড়ির ভেতরে জল ওঠে না, কিন্তু জল যেভাবে বাড়ছে বলছে সবাই, আরও বেশি হবে। এই বাড়ির রাস্তাটা, এই আপাতত আমাদের এই ঘরের সিঁড়িটা এখন ডোবেনি, কিন্তু আস্তে আস্তে এই যে জল আসছে। সোনাইয়ের খুব আনন্দ, আসলে ও তো বোঝে না যে বন্যা হলে পরিস্থিতিটা কি হয়। এইটা উঁচু হয় বলে রাস্তাটা, ওই জন্য এখনও জলটা এখানটা ওঠেনি, কিন্তু ওইখানে জলে ভর্তি হয়ে গেছে। অনেকটা বড় বন্যা হলেই আমাদের এখানটা ভর্তি হয়ে যায়। খানাকুলের নাম আপনারা সবাই কম বেশি শুনে থাকবেন। খানাকুলেই আমাদের বাড়ি, আর খানাকুলের নিচেও জায়গাগুলো অনেক ভর্তি হয়ে গেছে, খবরে তো সবসময় দেখা যাচ্ছে। আর আমাদের বাড়িটাও খানাকুলের মধ্যেই পড়ে। দেখুন আমাদের বাড়ির এখানে পরিস্থিতি। এটা বাড়ির চারিপাশ দেখাচ্ছি। আমাদের বাড়ির সিঁড়িটার সামনেটা এখনও ফাঁকা আছে, তবে এখন তো সকাল, যার জন্য এখনও দেরি আছে। তবে শুনছি জল যেভাবে বাড়ছে বা জল আরও যে ছাড়া হয়েছে, সেই জলটা পৌঁছে গেলেই এখানে ভর্তি হয়ে যাবে জল। খুবই ভয়ের মধ্যে রয়েছি, কারণ বন্যা হলে খুবই ভয়। আমাদের রান্নাঘরটা আপনাদেরকে দেখানো হয়নি। রান্নাঘরের পিছন দিকটায় জল প্রচুর পরিমাণে হয়ে যায়, রান্নাঘরেও উঠে যায়। আমি এই এখন আপনাদের বাইরের দিকটা দেখাচ্ছি। দুষ্টুর বাবাও বাড়িতে নেই এখন, ও চেন্নাই গেছে, আর আসতেও এখনও 4-5 দিন দেরি আছে, যার জন্য একটু বেশি ভয় লাগছে। বাড়িতে সবাই আছে, কিন্তু ওর বাবাও নেই বাড়িতে, ওই জন্য বেশি ভয়। এটা আমাদের বাড়ির পেছন দিকটা দেখাচ্ছি, রান্নাঘরের পিছন দিকটা এরকম পরিস্থিতি হয়ে আছে। এবার জলটা উঠে গেলেই রান্নাঘরে উঠে যায়, আর রান্নাঘর থেকে আর ঘরে কতটা।
ওরে বাপরে, কি করছিস? পড়ে যাবে, পড়ে যাবে বোন, পড়ে যাবে বোন, পড়ে যাবে বোন, পড়ে যাবে এক্ষুনি।
দেখুন বন্ধুরা, দুষ্টু সোনাই আর ডনা তিন বোনে মিলে কি করছে। আপনাদেরকে এর আগে ভিডিওটা দেখালাম সকালবেলায়। বাবা পড়ে যাবি বাবা, উঠে আয়।
না না না, আমরা একটু খেলবো।
এখন বাজে সকাল 10টা আর এত জল এসে গেছে। 7:30টার সময় আপনি দেখে গেলাম এখান থেকে, তখন সেই একটু একটু জল এসেছে আর এখন পুরো ভর্তি।
হ্যাঁ,
নোংরা জল বাবা, নোংরা জল, আর নয় আর নয় আর নয়, হয়ে গেছে। ওদের কি আনন্দ দেখুন।
আমি জুতা পরে আছি।
আর নয় আর নয় আর নয় আর নয় আর নয় বাবা, জলে ভর্তি, বন্যার জলে ভর্তি হয়ে গেছে।
কতটা জল বেড়ে গেছে। এরই মধ্যে দুষ্টু সোনাই আর ডনার বায়না জলে নামবে বলে অনেক বকা হচ্ছে, তবু ওদের নাকি খুব আনন্দ।
আর নয় আর নয় আর নয়, চলো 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 চলো, আর নয়, একদম নয়, ওকে নিয়ে আর নয়,
কীভাবে জল মাখছে আপনারা দেখুন। অনেকক্ষণ থেকেই বেরোনোর জন্য বায়না করছে, আমি অনেক কষ্টে করে রেখেছি কি না না যাবে না, এই আছে ওই আছে জলেতে, ওইসব বলে কয়ে। তা সোনাই তো বড় হয়ে গেছে, জানে মা আমাকে ভয় দেখাচ্ছে। দেখুন ওই যে কাকিমা আসছে জল পেরিয়ে, দোকান গেছিল, কতটা জল হয়ে গেছে, আরও বাড়বে, কারণ জল যেভাবে মানে বাড়ছে বা বাঁধ ভেঙে গেছে, সেই কারণে জলটা এইদিকে ঢুকেছে। আর ওরা চান করতে বেরিয়ে না একটুখানি নামবো তারপরে এসে চান করব। এই তিন বোনে মিলে ওই করছে বাড়ির সামনে নিচটাতে সিঁড়ি দিয়ে নেমে।
আর নয়।
ওদের দুষ্টুমিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি একটু ভিডিওটি তুলে নিলাম। আপনারা সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, কারণ বন্যা হলে খুবই কষ্টের ব্যাপার থাকে। কারণ এই জলটা যতক্ষণ থাকবে, আবার তারপরে শুকনো যখন হবে তখনও ভয়, কারণ তখন নানান ধরনের পোকামাকড়, বিশেষ করে সাপের ভয় থাকে। আর আমাদের রান্নাঘরটাতে বেশিরভাগই সাপ দেখা যায়। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম ভিডিওটি।